প্রবাসে দিনের পর রাত, রাতের পর রাত কষ্ট করে টাকা পাঠায় ঢাকায়, আর সেই টাকা দিয়ে সোনার গায়ে যে সোনার গায়ে যে কি বলে কচি পোলা নিয়ে থাকে, তাহলে ভালো কারে বলবেন?
তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে যাও কেন? ও ভাইয়া, তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে কেন যাও?
আপনাদেরকে ওই বউদেরকে খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, ভালো রাখার জন্য।
হ্যাঁ ভাই, ছেলেরা তোমরা ভালো হয়ে যাও, মেয়েরা অটোমেটিক ভালো হয়ে যাবে, এটা হলো সিরিয়াসলি কথা।
হ্যাঁ না, মেয়েরা ভালো হয়ে যান, কারণ আসলে এক হাতে তালি বাজে না। ওই যে আপনার ড্যাডি সুগারের কথা কন, বুড়া লয়ে গেলে জুয়ানা গেছে কন।
ও মা, সুগার ড্যাডির বিষয়টা হচ্ছে আলাদা, ওই ওইটা তো হচ্ছে গিয়ে পরকীয়া না, ওটা হচ্ছে ওটা হচ্ছে টাকা দিয়ে, তারা হচ্ছে গিয়ে টাকা দিয়ে একটা ব্যবসা করে।
ও মা এখন বলেন কি বিষয় আলাদা পরে কেনে কি দিন শেষে তো একই ভাই।
সেই ও তো লাস্ট, সাকিব তো লাস্ট,
ভাই যেই ঘরে একসাথে তিনটা জামাই নিয়ে শুয়া থাকে সেই মেয়ে কতটা ভালো এলা বুঝালন।
আর ওই ছেলেই বা কতটা ভালো,
হ্যাঁ, ওরে তো আটকায় রাখছে রে ভাই, তালা দিয়া যাইব কই?
ছেলেরে বলে আটকে রাখছে।
ছেলে দুইবার পলাইছে, বাইতে ধরে লইছে।
এ এই শোনো, তোমরা
কোন আপনি জানেন না? আপনি ছুড়ে ছুড়ে আনেন নাই না আপনি ছাড়ে আনেন আগে বলেন তাহলে তার ছেলের দোষ কোথায়
আনছি আনছি, দোষ কোথায় আমি বলছি এখন সত্যমি তো তোমরা বাইর করবা, এটা আইন বাইর করবে, আইন বাইর করবে।
সেইটা বলেন আপনি। যে এইটা আইন রয়েছে অবশ্যই না। দেখেন আপনি যদি আপনার যদি বিন্দু পরিমাণ প্রতি কারো প্রতি ভালোবাসা থাকে, আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ, সেই মানুষের অঙ্গ হানি করার জন্য আপনার একবার হলো বুক কাঁপতো, একবার হলো বুক কাঁপতো।
বেশি ভালোবাসছে, বেশি ভালোবাসছে, এই জন্য কেটে ফেলছে, যাতে আর কারো কাছে না যেতে পারে। বেশি ভালোবাসে, এটা বেশি ভালোবাসে, এটা বেশি ভালোবাসে।
এটা ভালোবাসা বলে না, না না এটা ভালোবাসা না।
ভাই তোমরা যারা যারা যারাই আছো সবাই সাকিবকে সাপোর্ট করো, আগে চিকিৎসা করতে দাও ওকে। সবার আগে কথা হচ্ছে এটা, আগে ওর চিকিৎসা হোক, চিকিৎসা হোক, তারপরে হচ্ছে শিখার মেয়েকে যদি কিছু করে থাকে, শিখাই বা কেন ওর মেয়েকে নিয়ে আসছে এখানে?
আচ্ছা, চিকিৎসা যদি হয় সে কি তারা আসল সেই টুনটুনি ফেরত পাবে?
হুম ও ভাই, ভাই এটা তো এটা তো ফিউচারে দেখা যাবে, আগে তো চিকিৎসা করতে হবে।
বিচার হয়।
চিকিৎসা করলে এমন কোনো জিনিস বাদ নাই যে হয় না। আমি মনে করি সাকিবের টাকা নাই, এখন জনগণ যারা যতটুকু পারতেছে করতেছে, শিখার বাড়ি বিক্রি করে হইলেও আগে সাকিবের চিকিৎসা হবে, উন্নত মানের চিকিৎসা হবে, তারপরে যদি ও সুস্থ না হয় তারপরে দেখা যাবে।
না না, এখানে চিকিৎসা হবে কি করে? আগে ওনারা সাজিয়ে রাখছে মামলা, যে যেখানে মামলায় বলা হয়েছে যে এই এই সাকিব তার মেয়েকে মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করেছিল, সেজন্য তাকে মারা হয়েছে, সেজন্য তার টুনটুনি কাটা হয়েছে। তার সাজানো তো আগে থেকেই। সেই ছেলেটা একে একে তো তার টুনটুনি হারালো, তারপরে তাকে মামলা খাটতে হবে, কি বল ধর্ষণ মামলা আবার খাটতে হবে। এটা কোন আইন? মানে মামলা হয়ে গেছে অলরেডি। তার মেয়ে এসে বলবে, এখন সোশ্যাল মিডিয়া এসে বলবে আমাকে আমাকে আরেকবার চেষ্টা করেছিল, আমাকে ধর্ষণ করার আরেকবার চেষ্টা করেছিল, এবার করতে পারে নাই, আমার ভাই দেখে তাকে মারছে, আমার বাবা মা আইসা, এই জন্য তার নুনু কেটে দিছে। এইটা মানে আমি সাজানো, এইটা ওরা দেখেই তো মনে হবে সাজানো। এখন আপু আপনি, আমি চাই আপনি একেবারে কি বলে মানে কথাগুলো বলবেন নিরপেক্ষে। আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক, আইন দেখবে। যদি যদি আইন মনে করে হ্যাঁ সাকিব সাকিবের
হ্যাঁ, শিখা তো আর এই কথা আমাকে বলে নাই, ও তো এই কথা আইনের কাছে বলছে, আইনের কাছে বলছে বিধায় কিন্তু আজকে আমি প্রেসের সামনে বললাম, যাতে সবাই সাকিবের সাথে থাকতে পারে।
তাই না? নয়তো আমি আজকে কথাটা কেন বলবো? এটা অবশ্যই একটা ষড়যন্ত্র। ষড়যন্ত্র না হলে সে কেন ওখানে গিয়ে বলবে? সে একটা লাইভ করে বলতো, ভাইরা দেখেন, আপনারা দেখেন যে সাকিব আমার মেয়ের সাথে এমন করছে, সেটা কেন করলো না? ও আমার সামনে বললে আগে আমি ওর থাপড়ে ওর দাঁত ফলাই দিতাম যে তুই তোর মেয়ের কেন নিয়ে আসিস, আর যেই ছেলে তোর মেয়ের প্রতি এরকমের একটা চোখ দেয় তুই ওই ছেলের সাথে কেন সংসার করতে যাবি? স্বাভাবিক, তাই না?
সেটাই তো
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আগে চিকিৎসা হোক, তাই না?
এখন যা হয়ে গেছে ভাই, চিকিৎসা। হ্যাঁ হ্যাঁ
এখন আমরাও যদি বলি যে মেয়েদের ওই জায়গাটা সুপারগুলো দিয়ে বন্ধ করে দিক, ঢালাই করে দিক বা যা নষ্ট করে দিক,
হ্যাঁ, মেয়েরা কি পরকীয়া করে?
মেয়েরা পরকীয়া করে না, কত হাজার পরকীয়া চান, কয় লক্ষ, কয় লক্ষ চান, কয় লক্ষ চান।
হ্যাঁ, মেয়েরা পরকীয়া করে না। ছেলেরা ভালো হলে মেয়েরা কখনো পরকীয়া করে না। মেয়েরা নষ্ট হয় একমাত্র ছেলের কারণে।
ছেলেদের চাইতে মেয়েদের সংখ্যা বেশি,
ছেলেরা ভালো হইলে মেয়েরা অবশ্যই ভালো হয়, ঠিক আছে?
আপু। প্রবা প্রবাসে
ছেলেরা ছেলেরা না,
কয় লক্ষ
প্রবাসে
আচ্ছা ছেলেরা না থাকলে কি মেয়েরা
চান, কয় লক্ষ।
শোনেন আপু, প্রবাসে রাত প্রবাসে দিনের পর রাত, রাতের পর রাত কষ্ট করে টাকা পাঠায় ঢাকায়, আর সেই টাকা দিয়ে সোনার গায়ে যে সোনার গায়ে যে কি বলে কচি পোলা নিয়ে থাকে, তাহলে ভালো কারে বলবেন?
পরকীয়া করতে পারে? তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে যাও কেন? ও ভাইয়া, তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে কেন যাও?
আপনাদেরকে ওই বউদেরকে খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, ভালো রাখার জন্য।
হ্যাঁ ভাই, ছেলেরা তোমরা ভালো হয়ে যাও, মেয়েরা অটোমেটিক ভালো হয়ে যাবে, এটা হলো সিরিয়াসলি কথা।
হ্যাঁ না, মেয়েরা ভালো হয়ে যান, কারণ আসলে এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না, তালি দুই হাতেই বাজে বলতে পারেন।
তবে আমি একটা কথা বলবো, এই যে ভাইরাল যারা আছে না, এই যে আমি বিশেষ করে বলবো, এই যে ভাইরাল যেগুলো আছে না, প্রত্যেকটার সাথে যদি এমন হয় না, যেই মেয়ের সাথে এমন করবে, প্রত্যেকটা মেয়ে যদি এমন করে দেয় না, তাহলে প্রত্যেকটা মানে মিডিয়া ভালো হয়ে যাব।
আচ্ছা, যদি
মিডিয়ার মধ্যে আর এরকম আর কোনো অকারেন্স হবে না।
আচ্ছা আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, যে সকল মেয়েরা পরকীয়া করে তাদের কি করা উচিত?
মেয়েরা পরকীয়া করে ছেলেদের কারণে, ছেলেরা ভালো হলে মেয়েরা কখনো পরকীয়া করে না, এটা একতরফা না।
একতরফা কেন বলবেন সব মেয়ে নাকি ভালো?
আচ্ছা ভাই, পরকীয়া কাদের সাথে করে? ছেলেদের সাথে না? ছেলেরা যদি না যায় মেয়েরা করতে পারে?
আর মেয়েরা যদি মেয়েরা যদি না
পারে?
আচ্ছা ওই যে আপনার ড্যাডি সুগারের কথা কন, বুড়া লয়া গেলে জুয়ানা গেছে কন,
আসে
ও মা, সুগার ড্যাডির বিষয়টা হচ্ছে আলাদা, ওই
ও মা এখন বলেন কি বিষয় আলাদা
কেন আলাদা হবে?
ওইটা তো হচ্ছে গিয়ে পরকীয়া না, ওটা
তাদের কি ওই
পরে কেনে কি
হচ্ছে ওটা হচ্ছে টাকা দিয়ে, তারা হচ্ছে গিয়ে টাকা দিয়ে একটা ব্যবসা করে,
জিনিস নাই?
দিন শেষে তো একই ভাই, টাকার লোভে গেছে,
সেই ব্যবসার বিষয় আলাদা ভাই, ওই ব্যবসার বিষয় আলাদা।
টাকার লোভে গেছে।
এখন এখন টাকার লোভে ছেলেরা তো যায়, মাম্মিও তো আছে অনেকগুলো না?
তো সেটা দুই পক্ষ বলেন আপনি, একতরফা ছেলেদের আপনি অন্য দোষ দিতে পারেন না।
হ্যাঁ। ও হ্যালো, আপনি মানে কি? আগে সুন্দর করে বলেন, ভালো করে। আপনারা কি? আপনি অনেক মেয়েরা বলেন। হ্যাঁ, আমি মেয়ে, হ্যাঁ আমি মেয়ে, কিন্তু মেয়েদের ঠিক না, ছেলেদের কারণে।
কেন ছেলেদের কারণে?
প্রত্যেকটা পরকীয়াতে দেখেন আপনি কোনো কোথাও কোনো মেয়ে টাকার জন্য গেছে কিনা, গেছে ছেলেরা ফুসলাইয়া ফাসলাইয়া পটাইয়া মটাইয়া তারপরে নাই মেয়েদেরকে এমনভাবে পটায়, এমনভাবে পটায়। যদি এখন কোনো একটা মেয়ে বলে না আমার স্বামী নাই, আমার স্বামী বিদেশ আছে, কয়টা ছেলে আইসা যে ফেসবুকের মধ্যে গুতাগুতি করবে তার কোনো শেষ নেই। দোষ কার?
আর ওই মেয়েটা কেন পোস্ট করবে যে আমার স্বামী নাই?
আমার স্বামী বিদেশে, এটা বলার কারণটা কি?
এই তো মানে ছেলেদের, ছেলেরা ভাই ভালো হয়ে যাও, ছেলেরা ভালো হয়ে যাও।
বলবে কেন? বলবে কলা গাছ দেখাবে, কলা দেখাবে।
আর যদি যারা পরকীয়া করো তারা এমন জিনিস বহন করো, এমন জিনিস বহন করো যাতে এই ঘটনা না ঘটতে হয়।
এখন কি তাহলে আমাদের জুনিয়র মিশা বলছে যে লোহার জাঙ্গিয়া পড়তে, আপনি কি আমাদের সেটাই পড়তে বলতেছেন?
না, আমরা আমরা আসলে আমরা হলো পাপি আর মেয়েরা হচ্ছে দুধের দোয়া তুলসী পাতা, মানে এটাই মনে হচ্ছে।
হ্যাঁ তোমরা ভালো হও, তোমরা ভালো হও।
আপনারাও ভালো হন।
কারণে যারা পরকীয়া করে, যে সকল মেয়েরা পরকীয়া করে তাদের কি ঢালাই করে দেওয়া উচিত?
আচ্ছা ভাই, এই ঘটনাটা কি পরকীয়ার জন্য হয়েছে? দাঁড়াও, আমার কোশ্চেন উত্তর দাও। এই ঘটনা কি পরকীয়ার জন্য হচ্ছে? এই জুনিয়র সাকিব কিভাবে দুইটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, মাঝখানেও কেন বসবাস করবে? দুইটা হাজবেন্ড ওর জিন্দা আছে, তালাকও হয় নাই, ওই ছেলে কিভাবে গিয়ে ওর সাথে সংসার করে?
দুটো বিয়ে কেন করলো?
তিনটা বিয়ে, তিনটা বিয়ে।
মেয়ে তো, মেয়ে তো খারাপ, মেয়ে খারাপ। তুমি ছেলেটা দেখছো না, তুমি তো মিডিয়া পার্সন, ওই মেয়ে তো আনওয়ান পার্সন, ও কিচ্ছু নাই, তুমি ছেলে গেলা কেন? ওই মেয়ে তো বিবাহিত, মেয়ে খারাপ, তুমি আনমেরিড ছেলে, তুমি কেন গেলা?
আরে বাবা, সে তো ভাইরাল হওয়ার জন্য গেছে।
আজকে যদি
না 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 আপু পলাইছে অনেকবার, ধরে নিয়ে আসছে, আপনিও জানেন ছেলে অনেকবার পলাইছে, বাইক থেকে ধরে নিয়ে এসে ওই ওরে না পাইলে ওর বাপ মাইরে ধরে,
<laughs> তুমি তুমি একটা মেয়ের তুমি
টাকা পুরস্কার দেন।
তাহলে ওর বাপরে বাপরে ধরে নিয়ে আসে,
তুমি তুমি একটা মেয়ের ক্ষতি করে পলাইবে, এটা কোনো মেয়ে হতে দিবে?
তার তো আগেই দুটো
সবার ঊর্ধ্বে তো ভালোবাসা, ভালোবাসা জড়াই গেলে আর হয় কিছু?
বলি, সেটা হচ্ছে এই মেয়ে তো আগে থেকেই খারাপ, কারণ হচ্ছে এই মেয়ের
এই মেয়ে খারাপ তো, তাহলে তুমি এই খারাপের মধ্যে কেন গেলা?
সে তো সে তো মাপছে চলে আসছে, কিন্তু ধরে নিয়ে গেছে, যেটা বলছে মিশা জুনিয়র।
তাহলে দোষটা কার?
একবার না দুইবার ধরে নিয়ে গেছে, দুইবার।
এখন হচ্ছে এটা পরকীয়া নিয়ে হয় নাই, মেয়েদেরকে তোমরা দোষ দিও না ভাই, ছেলেরা মেয়েদেরকে দোষ দিও না, পরকীয়ার জন্য হয় নাই। এই ঘটনার মধ্যে অনেক বড় কোনো রহস্য আছে। শিখার থেকে শোনা যাচ্ছে, এ দাঁড়াও, শিখার থেকে শোনা যাচ্ছে তার মেয়ের সাথে সে বেয়াদবি করছে, আর সাকিব কিন্তু বলতে আছে শিখা আগের স্বামীর কাছে যাবে। ঘটনা তো এই,
শুনেন, বিচার করে জনতা, ঠিক আছে? জনতারাই বলছে যে সব দোষ ওই মেয়েটার।
জনতারা তো বলবেই, কারণ তোমরা তো বারবার কইতেছো পরকীয়া পরকীয়া পরকীয়া। কি পরকীয়ার কিছু আছে নাকি? মেয়ে কি পরকীয়া করছে কি আরেকজনের সাথে?
তো পরকে না করলে তিনটা বিয়ে করলে কিভাবে ও?
তো তিনটা বিয়ে তো পরে করছে, ও তো লাস্ট, সাকিব তো লাস্ট।
ভাই যেই ঘরে একসাথে তিনটা জামাই নিয়ে শুয়া থাকে সেই মেয়ে কতটা ভালো, এলা বুঝালন।
আর ওই ছেলেই বা কতটা ভালো,
হ্যাঁ, ওরে তো আটকায় রাখছে রে ভাই, তালা দিয়া যাইব কই?
ছেলেরে বলে আটকে রাখছে।
ছেলে দুইবার পলাইছে, বাইক ধরে লইছে।
এ এই শোনো, তোমরা এখন
কোন আপনি জানেন না? আপনি ছুড়ে ছুড়ে আনেন নাই না আপনি ছাড়ে আনেন আগে বলেন তাহলে তার ছেলের দোষ কোথায়?
আনছি আনছি দোষ কোথায়? আমি তখন বলছি যে সাকিব তুমি এখনো সময় আছে, তুমি ব্যবসা বাণিজ্য করো, তুমি চলো, তুমি ভালোভাবে চলো।
কেমনে ভালোভাবে চলবো? ও শুধু বাথরুমে ছাড়া, শুধু বাথরুমের দরজাটা বন্ধ করে একটু নিরাপদ থাকতে পারে, এছাড়া প্রতিটা কোনায় কোনায় ও লগে লগে থাকে, তাহলে সেই ছেলেটা পলাইবে কেমন আপনি বলেন?
কত ভালোবাসে মেয়েটা,
হ্যাঁ, এটা ভালোবাসা? আরে এত ভালোবাসা।
যেই এত এত ভালোবাসা মেয়েটা, যেই মেয়েটা এই কাজটা করতে পারছে, তার মানে তারে কত বড় আঘাত দিছে।
হ্যাঁ, আঘাত না হিংসা, এটা হলো যে মেয়েরা যে পারে, মানে মেয়েরা যে কত জঘন্য একটা কাজ করতে পারে হাসতে হাসতে।
আমি আরেকটা কথা বলি, আমি আরেকটা কথা বলি, আমি আরো একটা কথা শুনছিলাম, সাকিব কিন্তু আরেকটা বিয়ে করছে শিখারে রেখে। আমি যতটুকু শুনছি ও জেলখানা থেকে আসছে, শর্ত দিয়ে নিয়ে আসছে, শর্ত দিয়ে নিয়ে আসার পরে ওই মেয়ের সাথে আবারও কথা বলতেছে। এই হলো এক সমস্যা। দ্বিতীয়ত হলো ওর মেয়ে যে আসছে ওই মেয়ের সাথে একটা বেয়াদবি করছে, এই হলো আরেক সমস্যা। কারণ শিখা বারবার বলতেছিল, আপনারা সবাই দেখছেন যে আমার জায়গা বিক্রি করবো, জায়গা বিক্রি করবো, ওই জায়গা বিক্রি করে তার ব্যবসা ধরাই দিব, সেই জন্য কিন্তু জায়গা বিক্রি।
আচ্ছা, আপনি কি জানেন যে শিখা যে মোবাইল চোর, প্রফেশনাল মোবাইল চোর?
আপনি কেমনে জানলেন?
বহু প্রমাণ আছে। আপনি কি জানেন এটা?
বউ প্রমাণ আছে? এটা তার ব্যক্তিগত বিষয় ভাই, যে চোর তার কাছে আমি যাব না।
কেমনে ব্যক্তিগত বিষয়?
আমি যেদিন শুনছি ওদিন থেকে আমি যাই না।
আপনি তো শুনছেন, এই যে এই মাত্র আমাকে প্রশ্ন করলেন যে,
আমারে সাকিব বলছে, আমারে সাকিব বলছে যে তারা ফ্যামিলিরা সবাই সব মোবাইল চুরি করে।
তার মানে আপনিও জানেন মোবাইল চুরি করে।
হ্যাঁ, আমি আমি ভাই তুমি খারাপ হইতে পারো, তোমার ইস্যু, ওটা আমার ইস্যু না। তুমি খারাপ, আমি তোমার কাছে যাব না, নাকি?
বাবা যাবে কেমনে, সে ধরে নিয়ে আসে, তার তো ক্ষমতা আছে, অর্থ আছে, টাকা আছে।
এখন যে আমি কিছুই চাই না, শিখা যদি এইভাবে ওই ছেলের সাথে সংসার করে তাহলে তোমাদের এত জলে কে? শিখা কি বলছে যে আমি ওরা ডিভোর্স দিয়ে দিব?
এখন কি ওর সংসার করার মতো অবস্থা আছে আর?
শিক্ষা এইটা কি আসলে?
এর তার বিষয়।
শিক্ষা চাইলে কি হবে?
আগে শিখাকে দিয়ে ওরে ট্রিটমেন্ট করে সুস্থ করতে হবে ভাই, আগে ওরে সুস্থ করতে হবে, এটা হইছে আমার কথা।
হ্যাঁ, সুস্থ চিকিৎসা হবে ইনশাল্লাহ, আমরা সবাই আছি।
হ্যাঁ, আগে তোমরা সুস্থ করো, আগে সুস্থ হবে, আগে সুস্থ হবে, বিচার পরে, আগে সুস্থ।
আগে ওর বিচার হবে, ওরে দেখা যেন, ওরে দেখা যেন কোটি বিচার সুস্থ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সুস্থ হলে কি সে জীবনে কখনো পিতৃত্বের স্বাদ পাবে?
ভাইয়া ওইটা পরের বিষয়, কিন্তু ছেলেটা মারাও তো যেতে পারতো
এটা কেমন পরের বিষয়?
আচ্ছা আপনি, আচ্ছা আপনি একজন নারী, আপনার আপনি একজন নারী, আপনার নক্ষত্র কি?
না। এই মেয়েটাই কিন্তু নাইন নাইন নাম্বারে ফোন দিয়ে পুলিশ আনছে।
আপনি আপনি বিয়ে হবে, আপনার সংসার হবে, আপনি সন্তানের মা হবেন, তাই না?
এখন এটা তো ওদের দুজনের বিষয়, এটা তো আর আমরা বলতে পারবো না।
না না, তারপরে একটা আছে না যে আমি পুরুষ, আমার কোন জিনিসটা সবচেয়ে দামি, আপনি মহিলা, আপনার কোন জিনিস?
তোমরা পুরুষরা ভালো হয়ে চলো, আবারও বলছি তোমরা পুরুষরা ভালো হয়ে যাও। ওই যে আকাশ নিবিড় যায় দাও, ওর দশটা গার্লফ্রেন্ড আছে, আকাশ নিবিড়ের দশটা গার্লফ্রেন্ড আছে।
মেয়েরা ভালো হবে না, মেয়েরা ভালো হবে না।
আমি কয়ে দিলাম এই কথাটা, তাহলে ভালো কে ভালো কে? আমি প্রমাণ দিলাম আকাশ নিবিড়ের দশটা গার্লফ্রেন্ড আছে। তো একটা ছেলের দশটা করে
এমন এমনও তো বলতে পারে যে আপনার বিশটা বিশটা বয়ফ্রেন্ড আছে।
আমার কেউ বলতে পারবে না। বললে আমি না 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 বললে আমি খুশি হইতাম, কারণ কেউ আমার ভালোবাসে না।
মুখের মুখে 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 অনেক কিছু বলতে পারে মানুষ, কারণ চামড়ার মুখ, চামড়ার মুখ।
হ্যাঁ মিশা ভাই।
এরা ছেলেদের কারণে, ছেলেদের কারণে। যাই হোক সবাই, আমি শেষ একটা কথা বলি, শিখা সাকিবের নামে যে ইস্যুটা দিছে, ইস্যুটা কতটুকু সত্য আমরা জানি না, এটা আল্লাহ জানে, ওরা জানে, আইন জানে, আইন এটার বিচার করবে। কিন্তু তোমরা সবাই।